বাঁ পাটার নিচু থেকে ঘাড়ের এই এক সাইডটা অবশ অবশ ভাব, এই হাতটা ওপরে তুলতে পারা যায় না, হ্যাঁ, আঙুলগুলো ব্যথা যন্ত্রণা, নাড়ানো যায় না। এখান থেকে এই পর্যন্ত সব সময় চিনচিন চিনচিন করে, আর এই হাঁটু থেকে এই পা পর্যন্ত জ্বালা জ্বালা করে, এই সাইডটা যেন কামড়ে ধরে থাকে।
হাঁটাচলা করো। আচ্ছা, এই হাতটা তোলো দেখি। পুরো তোলো, পুরো তোলো। নাও।
ঘাড়টাও আছে,
এবার হাত তোলো। নাও। এবার দেখো শরীরে কেমন লাগছে, দেখো কোথায় কি অসুবিধা হচ্ছিল, কেমন লাগছে এখন দেখো। ওঠো।
ওঠা যাচ্ছে না।
ওঠা যাচ্ছে না, কোথায় লাগছে?
হ্যাঁ, এই হাঁটুটা আর এই পিঠের এখানগুলো না টাইট হয়ে আছে।
ওঠো, এই বসো। হ্যাঁ, এবার ওঠো। এই ওঠো।
হয়েছে, অনেকটা হয়েছে।
অনেকটা হয়েছে।
হ্যাঁ,
আর হাতটা তুলে দেখো, এরকম তুলতে পারতে আগে?
না, এইরকমভাবে হয়ে থাকতো।
এখন কি পারছো?
হ্যাঁ, এখন হয়েছে।
আচ্ছা, আর পায়ে যে অবশ হয়েছিল সেটা এখন দেখো তো কতটা কিরকম লাগছে,
হ্যাঁ, এই পাটা কম তোলা হচ্ছে, যাচ্ছিল, তুলতে পারছি।
তুলতে পারছো?
হ্যাঁ।
মাকে একটা প্রণাম করো যে মা যেন এই রোগ আর না ফিরে আসে, মাকে প্রণাম করো। দাঁড়িয়ে করো তাও হবে, অসুবিধা নেই। বসে করলে যে হ্যাঁ এরকম করো যে মা।